হঠাৎ যদি কারো শরীরে আগুন লেগে পুড়ে যায় তাহলে কি করবেন? আমি এখন একটা টুটকা বলে দিব। আপনি যদি এই প্রসেসিংটা করতে পারেন তাহলে আগুনে পুড়ে যাওয়ার পর যে আপনার টুসা উঠে, টুসাটাও উঠবে না এবং যে কালার চেঞ্জ হয়ে যায় সেটাও হবে না। দেখেন, এটাকে বলা হয় আম পাতা। এই আম গাছ তো সকলেই চেনেন। এই আম গাছের যে কচি পাতাগুলি আছে, এই কচি পাতা দিয়ে আপনি তাৎক্ষণিক ওই আগুনে পোড়ার সমস্যাটা দূর করতে পারবেন। মনে করেন এই মুহূর্তে আগুনে পুড়ে গেছে, এখন আপনি কি ওষুধ দিবেন? তাড়াহুড়ো করে হয়তো কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। ঠিক ওই মুহূর্তে আপনি কি করবেন, ওই আম পাতা নেবেন। আম পাতার যে কচি পাতাগুলি আছে ওই কচি পাতাগুলিকে আগুনে পোড়াবেন, পুড়িয়ে এটাকে ছাই তৈরি করবেন। ছাই তৈরি করে ওই ছাই কি করবেন, নারিকেল তেলের সাথে মিশিয়ে আপনি একটা পেস্ট তৈরি করবেন, অর্থাৎ মলমের মতো তৈরি করবেন। তৈরি করে সাথে সাথে আপনি কি করবেন, যে জায়গায় পুড়ে গেছে ওই জায়গায় লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে কি হবে, আপনার এই জায়গায় আর ঠুসা পড়বে না। এক, ঠুসা তো পড়বেই না এবং দ্রুত ওই গাটা আপনার শুকিয়ে যাবে। ঠুসা পড়বে না, গাটা শুকিয়ে যাবে এবং যে কালার সাদা হয়ে যায় বা বিভিন্ন ধরনের কালার হয়ে যায় সেটা হবে না। আপনার চামড়ার যে কালার যেটা যেরকম আছে ঠিক ওইরকমই থেকে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।